একজন পুরুষ যখন বিয়ে করে, বিয়ে করার পর সমাজ হাসি মুখে বলে, এখন তো তোমার জীবন সত্যি পূর্ণ হয়ে গেল। সুন্দর স্ত্রী, সাজানো সংসার, সন্তানের হাসি, দায়িত্বের গর্ব, আর কি বাকি রইল? কিন্তু কেউ কি কখনো থেমে চোখের গভীরে তাকিয়ে জিজ্ঞেস করে, সেই পুরুষটার হৃদয়ের ভেতরে কি ঝড় বয়ে যাচ্ছে? বাইরে থেকে যেটা দেখে মনে হয় সব কিছু নিখুঁত, স্বপ্নের মতো, ভেতরে ভেতরে জমে ওঠে এক অসহ্য গভীর শূন্যতা। সেই শূন্যতা চিৎকার করে না, কাঁদে না, শুধু নীরবে গ্রাস করে। একজন মানুষকে ধীরে ধীরে একা করে ছেড়ে দেয়, যেন তার নিজের ছায়াটাও তার সঙ্গী হয়ে না ওঠে। বিয়ের পর তার জীবনটা যেন রাতারাতি বদলে যায়। সে তার শুধু নিজের স্বপ্নের জন্য বাঁচে না, প্রতি মুহূর্তে তার মনে ঘোরে সংসারের খরচ, ভবিষ্যতের অজানা ভয়, পরিবারের অগণতান্ত্রিক প্রত্যাশা, সমাজের নির্মম বিচার। শরীর ক্লান্ত, মন ভারাক্রান্ত, তবুও সে চুপ করে থাকে। চোখের জল এলেও মুছে ফেলে হাসি, কারণ ছোটবেলা থেকে তাকে শেখানো হয়েছে পুরুষ মানেই অটল পাহাড়, পুরুষ মানেই অফুরন্ত সহ্য শক্তি, কখনো ভেঙে পড়া নয়, কখনো দুর্বলতা দেখানো নয়। এই অবিরাম সহ্য করতে করতে একদিন সে হারিয়ে ফেলে নিজের মনের ভাষা। তার অনুভূতিগুলো যেন গভীর সমুদ্রে ডুবে যায়, কেউ আর খুঁজে পায় না, সে নিজেও না। সে হয়ে ওঠে শুধু একটা যন্ত্র, দায়িত্বের চাকায় ঘুরতে থাকা এক নীরব যোদ্ধা। অনেক সংসারে স্ত্রী সত্যি স্বপ্নের মতো, সে সব সামলে নেয়, আগলে রাখে পরিবারকে, হাসি মুখে দায়িত্ব কাঁধে তুলে নেয়। কিন্তু এই অসাধারণ ভালোত্বের মাঝেই ধীরে ধীরে হারিয়ে যায় সেই অমূল্য মুহূর্তগুলো। দুজনের চোখে চোখ রেখে কথা বলা, মন খুলে শোনা, একসঙ্গে অকারণে হাসা, সম্পর্কটা ভালোবাসার উষ্ণ আলিঙ্গন থেকে সরে গিয়ে দাঁড়ায় শুধু দায়িত্বের ঠান্ডা খাতায়। কথা কমে যায়, স্পর্শ হারায় উত্তাপ, আর সেই গভীর সংযোগটা যেন শ্বাস নিতে ভুলে যায়। সংসার চলে ঠিকই, বাইরে সবাই প্রশংসাও করে, কিন্তু মনের ভেতরে জমে এক অন্ধকার শূন্যতা, যেখানে আর কারো পদচিহ্ন পড়ে না। ঠিক এই অসহ্য শূন্যতার মুহূর্তে পুরুষটা অজান্তেই খুঁজতে শুরু করে একটা আশ্রয়, যেখানে তাকে বিচার করা হবে না, প্রশ্নের ঝড়ে ভিজতে হবে না, যেখানে সে একটু নিজের মতো থাকতে পারবে, দুর্বল হয়ে কাঁদতে পারবে। আর যদি বাইরে কেউ তার কথা মন দিয়ে শোনে, তার ক্লান্ত হৃদয়কে স্পর্শ করে, দুটো সাধারণ কথায় তাকে অমূল্য মনে করায়, সেটা তার কাছে হয়ে ওঠে স্বর্গীয়। প্রথমে এখানে কোনো অপরাধবোধ থাকে না, কোনো খারাপ উদ্দেশ্য থাকে না, থাকে শুধু একটা মানুষের হাহাকার, শোনার, বোঝার আর একটা গুরুত্ব পাওয়ার। সবচেয়ে হৃদয় বিদারক আর নগ্ন সত্যটা এখানেই। ঘরের ভেতরে যা স্বাভাবিক বলে উড়িয়ে দেওয়া হয়, বাইরে সেটাই হয়ে ওঠে অপূর্ব, অমূল্য। ঘরে তার ক্লান্তি দেখা হয় শুধু দায়িত্বে ভার হিসাবে, আর বাইরে সেটা দেখা হয় গভীর আবেগময় অনুভূতি হিসাবে। এই ছোট্ট কিন্তু মারাত্মক পার্থক্যটাই ধীরে ধীরে তার মনকে টেনে নেয় অন্ধকার পথে। প্রথমে প্রেম জন্মায় না, জন্মায় একটা গভীর উষ্ণ বোঝাপড়া অনুভূতি, আর সেখান থেকেই শুরু হয় সেই বিপজ্জনক যাত্রা, যার শেষে অপেক্ষা করে শুধু অনুশোচনা, ভাঙা হৃদয় আর অপূরণীয় ক্ষতি। সমাজ এখানে আরও নিষ্ঠুর হয়ে ওঠে। মুখে বলে সম্পর্কের পবিত্রতা, কিন্তু আড়ালে পুরুষের এই দুর্বলতাকে হালকাভাবে মেনে নেয়। হতেই পারে জীবনে তো চাপ থাকবেই। এই সহানুভূতি ছদ্মবেশে লুকোনো কথাগুলো পুরুষকে শেখায় নিজের ভুলকে ন্যায্যতা দেওয়া। সে ভাবে, একটু কথা বললে কি এমন ক্ষতি, একটু ভালো লাগলে দোষ কোথায়? কিন্তু এই নিঃশব্দ একটুগুলোই একদিন জমে হয়ে ওঠে বিষাক্ত ঝড়, যা ছিঁড়ে ফেলে সব কিছু, যা সরাতে লাগে জীবন ভরের অশ্রু। আসলে বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ তার স্ত্রীর প্রতি ভালোবাসা হারায় না, সে হারায় সেই উষ্ণ যত্ন, সেই গভীরে না শুনতে চাওয়া আশ্রয়, সেই হৃদয়ের সংযোগ, দিনের পর দিন না বলা কথা, না বোঝার অনুভূতি, না দেখা ক্লান্তি, এইগুলো মিলে সম্পর্কের ভেতরে তৈরি হয় একটা অন্ধকার গর্ত। আর সেই গর্ত ভুল কিছু ঢুকে পড়ার দরজা সবসময় হাট হয়ে খোলা থাকে। সম্পর্ক ভাঙে না একটা মুহূর্তে, ভাঙে খুব ধীরে, নীরবে, এমনভাবে যে টের পাওয়া যায় না তখনও, যখন ফিরিয়ে আনার আর কোনো পথই থাকে না। এখানে দোষ একার নয়, না শুধু পুরুষের, না শুধু নারীর। দোষী সেই না বলার অশ্রুগুলো, বাস্তবতার আড়ালে একে অপরে হারিয়ে ফেলা, আর সেই কঠোর সমাজ যে পুরুষকে শেখায় অনুভূতি চাপা দিতে আর নারীকে শেখায় নীরবে সব সহ্য করতে। এই দুইয়ের মাঝেই জন্ম নেয় সেই অতিক্রম করা কঠিন দূরত্ব, যা একদিন পরিণত হয় অপূরণীয় বিচ্ছেদে। তাহলে এর আলো কোথায়? সমাধান কি এই অন্ধকারের? সেটাই বলবো এরপর। আশা শুরু হয় খুব সাধারণ কিন্তু হৃদয়স্পর্শীয় জায়গা থেকে, খোলা মনে কথা বলা দিয়ে। সংসারে দরকার সেই পবিত্র মুহূর্তগুলো, যেখানে স্বামী স্ত্রী শুধু দুটো আত্মা হয়ে মিলিত হবে। ফোন সরিয়ে, কাজের চিন্তা ভুলে, অভিযোগ ছেড়ে শুধু শোনার বলা মনের গভীর থেকে। পুরুষকে বুঝতে হবে নিজের কষ্ট বলা দুর্বলতা নয়, এটা সত্যিকারের শক্তি, সত্যিকারের ভালোবাসা। বাইরে যে সহানুভূতি খুঁজে বেড়াচ্ছ সেটা ঘরের ভেতরে জন্মাতে পারে, যদি দুজনে মিলে চাও। নারীর জন্য একটা গভীর হৃদয়ের ডাক। ভালো স্বামী হওয়া মানে শুধু সংসার সামলানো নয়, স্বামী হৃদয়ে গোপন কোণগুলো স্পর্শ করা, ছোট ছোট যত্ন, গভীর মনোযোগ, হৃদয় দিয়ে শোনা। এটা সাধারণ কিন্তু জাদুকারী জিনিসগুলি সম্পর্কে করে তোলে অজেয়। আর দুজনেরই দরকার সমাজে ফিসফিসের চেয়ে নিজেদের ভালোবাসাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া। সম্পর্ক টিকে থাকে না শুধু বড় বড় কথায় বা প্রতিশ্রুতিতে, টিকে থাকে প্রতিদিনের সেই উষ্ণ যত্নে, সেই গভীর হৃদয়ের সংযোগে। যে সম্পর্কে খোলামেলা কথা আছে, অগাধ সম্মান আছে, হৃদয়ে বোঝাপড়া আছে, সেখানে বাইরে কোনো ঝড় কখনো ঢোকার সাহস পায় না। আজই থেমে যাও, চোখ বন্ধ করে ভাবো তোমার সম্পর্কের কোথায় সেই নীরবতা জমে উঠেছে। ঠিক সেখানে একটু যত্নের আলো জ্বালিয়ে দাও। অনেক ভুল হওয়ার আগেই সব কিছু আবার সুন্দর হয়ে উঠতে পারে। এই কথাগুলো কারোর বিরুদ্ধে নয়, কাউকে আঘাত করার জন্য নয়, এটা সেই সব হৃদয়ের জন্য যেগুলো এখনও ভালোবাসা ভরা, যেগুলো এখনও বাঁচানো যায়। যদি এই কথাগুলো তোমার জীবনে কোনো গভীর ক্ষত ছুঁয়ে যায়, যদি মনে হয় এটা তোমারই গল্প, তাহলে ভিডিওটাতে একটা লাইক দাও, যেন জানি আমি একা নয়। কমেন্টে মন খুলে লেখো তোমার মতামত কি, তোমার জীবনে এমন কিছু ঘটেছে কি? এমন গভীর হৃদয়স্পর্শীয় কথা আরও অনেক মানুষের কাছে পৌঁছাক, তার জন্য দয়া করে শেয়ার করো। আর যদি চাও জীবনের এই নগ্ন সত্য সম্পর্কে গভীর গল্প নিয়মিত শুনতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করো। তোমার একটা সাবস্ক্রাইব আমাদের দেবে আরও বড় সাহস এমন কথা বলার, যা অনেকে বলতে ভয় পায়। শেষ পর্যন্ত এত গভীর মন দিয়ে শোনার জন্য হৃদয় থেকে অসংখ্য ধন্যবাদ। তোমার এই সময়টা আমাদের কাছে অমূল্য। তোমার জীবনে যেন সবসময় ভালোবাসা আলো জ্বলতে থাকে।